হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি Mohiuddin। আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাইব কোরআন থেকে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সূরা আনআমের 54 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আসে আপনার নিকট তারা যারা আমার আয়াতে ঈমান আনে, তখন আপনি তাদেরকে বলবেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই কথাটা যখন আরবিতে বলা হয়, তখন এখানে বলা আছে, তখন আপনি তাদেরকে বলবেন সালামুন আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন এইখানে যেই নির্দেশটা করলেন রসুলকে, যে আপনি তাদেরকে বলবেন সালামুন আলাইকুম। তো আমার প্রশ্নটা হচ্ছে যে রসুল কেন এই সালামুন আলাইকুম না বলে আসসালামু আলাইকুম বললেন? এভাবে কেন তিনি সালাম প্রচলন করলেন? তাহলে কি রাসূল এই কোরআন মেনে চলেন নাই? রাসূল কি তাহলে মিথ্যা কথা বলেছেন যে আমার প্রতি যা ওহী করা হয় আমি শুধু ওহির অনুসরণ করি? সূরা আহকাফের 9 নম্বর আয়াত। যদি তিনি ওহির অনুসরণই করে থাকেন, তাহলে তিনি সালামুন আলাইকুমের পরিবর্তে কেন তিনি আসসালামু আলাইকুম শব্দটা আবিষ্কার করলেন? এ হলো একটা প্রশ্ন। এই প্রশ্নটা মূলত উত্তর কি দিবেন, কে দিবেন, কার কাছে চাওয়া হয়েছে, এটা বড় বিষয় নয়। আসলে সত্য বিষয়টা হচ্ছে যে রসুল কোরআন অনুসরণ করেছেন। কোরআন যেভাবে তাকে মেনে চলতে বলা হয়েছে, তিনি ঠিক কোরআন সঠিকভাবেই মেনে চলেছেন। তিনি আসসালামু আলাইকুম বলেন নাই, তিনি বলেছেন সালামুন আলাইকুম। এখন যারা নিজেদেরকে পবিত্র মনে করে, যারা সমাজে নিজেদেরকে ভালো হিসাবে নিজেদেরকে জাহির করে, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন সূরা নাজমের 32 নম্বর আয়াতে যে আমি তাদেরকে জানি যখন তাদেরকে আমি মাটি থেকে সৃষ্টি করি, অতএব তারা যেন নিজেদেরকে পবিত্র মনে না করে। কিন্তু তারা এই নিষিদ্ধ কাজটি যারা করে, নিজেদেরকে যারা পবিত্র মনে করে, যারা নিজেদেরকে ভালো মানুষ হিসাবে জাহির করে, তারা এই প্রচলনটা চালু করে দিয়েছে, আর সেটা থেকে তারা ফিরে আসতে পারছে না। তারা রসুলের উপরে এই দোষ চাপিয়ে দিয়ে তারা নিজেরা মানুষের কাছে ভালো মানুষ হিসাবে, ভালো মানুষ সেজে বসে আছেন। তারা দাবি করছেন এটা রাসূল করেছে, কিন্তু তারা একবারও চিন্তা করে দেখে না, ভাবনা করে না যে রসুল তাহলে কি কোরআন অমান্য করে চলেছেন? রসুল এমনটি করতে যাবে কেন? তিনি তো এমনটি করার মতো নয়, কারণ তিনি হচ্ছেন আল্লাহর মনোনীত রসুল। তাকে যা নির্দেশ করা হয়েছে তিনি তাই পালন করেছে, তার প্রতি যা ওহী করা হয়েছে তিনি তা মেনে চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজমের 3-4 নম্বর আয়াতে বলেছেন যে আমার রসুল নিজে থেকে কোনো কথা বলেন নাই, তার প্রতি যা ওহী করা হয়েছে তিনি তাই বলেছেন। এগুলি হচ্ছে আল্লাহর কথা, আল্লাহর চাইতে সত্য কথা আর কে বলতে পারে? এরপরে আসুন, যেমন কোরআনের বর্ণিত যে সালাত, এই সালাত প্রচলিত সালাতের সাথে মিল নাই। যেমন আল্লাহু আকবর শব্দ বলে এটা কোরআনে নাই, আবার 2 রাকাত, 3 রাকাত, 4 রাকাত হিসাব করে সালাত পড়ার নিয়ম কোরআনে নাই। ইমাম বেতনভুক্ত রেখে পাঁচবার হাজিরা করে এই নিয়ম কোরআনে সালাতের নিয়মে নাই, অর্থাৎ কোরআনে নাই। তাহলে এই নিয়ম কে চালু করেছে? যারা বলে যে এই নিয়ম রাসূল চালু করেছে, তাহলে এখানেও একটা প্রশ্ন দাঁড়ায় যে রাসূল কি তাহলে কোরআন অমান্য করে চলেছে? তিনি কি কোরআন মেনে চলেন নাই? রাসূল কি নিজে থেকে এতটাই বাড়াবাড়ি করেছে যে কোরআন বলেছে একরকম সালাতের কথা আর রাসূল আবিষ্কার করেছে অন্যরকম সালাত? এটা মোটেই হতে পারে না। কিন্তু যারা নিজেদেরকে পবিত্র মনে করে, অর্থাৎ শয়তানের অনুসারী যারা নিজেদেরকে পবিত্র মনে করে শয়তানের মতো, ঠিক তারাই এমনটি আবিষ্কার করে রাসূলের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। কারণ আল্লাহ সত্যি কথা বলেছেন যে তিনি নিজে থেকে কোনো কথা রচনা করেন নাই, সে তার প্রতি যা ওহী করা হয়েছে তিনি তাই বলেছেন, তিনি নিজে থেকে কোনো কথা বলেন নাই।
তাহলে এখন দাঁড়ায় যে যারা এই কোরআন মেনে চলে তারা কি কোরআনে নাই এরকম বর্ণিত নামাজ বা সালাত কি আদায় করতে পারে, কায়েম করতে পারে? এটা কখনো হতে পারে না। তাহলে তারা কি সালাত আদায়কারী নয়? তারা কি সালাত কায়েমকারী নয়? তারা কি সালাত পড়ে না, সালাত কায়েম করে না? এটা একটা প্রশ্ন দাঁড়ায়। যদি কোরআনে সালাতের কথা বলা হয়েছে, তাহলে সেই সালাতটা যদি কোরআনে না থাকে তাহলে কেন সালাতের কথা বলা হয়েছে? দেখুন, সালাত কিভাবে পড়তে হবে, সালাত কাকে বলে, সালাতের পরিচয় কি, সালাতের বৈশিষ্ট্য কি, সালাত কি, এগুলি জানতে হলে কোরআন আপনাকে অবশ্যই জানতে হবে। কোরআন কি বলেছে সালাতের ব্যাপারে, এটা বিস্তারিত বিষয়। তবে আমি সংক্ষেপে কিছু কয়েকটি কথাবার্তা বলবো। যেমন সালাতের ব্যাপারে বলা হয়েছে যে সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ নীতি। তাহলে আল্লাহর স্মরণ যারা নিয়েছে, যেমন সূরা বনি ইসরায়েলের 107, 109 এই আয়াতগুলি পড়ে দেখবেন, সেখানে তারা যখন আল্লাহর স্মরণ নিত তখন তাদের দেহের চামড়া কেঁপে উঠত, তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়ত। এটা কেমন স্মরণ, যে স্মরণ নিত? অর্থাৎ সালাতের মাধ্যমে আল্লাহর স্মরণ নেওয়ার কথা বলা হয়েছে। সালাত দেখুন, এই সালাত নিশ্চয়ই মানুষকে পাপ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখে। এটা কেমন সালাত যে সালাত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে? দেখুন, এই সালাত, আমি কিন্তু সালাতের বৈশিষ্ট্যগুলি বলছি। যেমন 70-এর 23-এ বলা হয়েছে তারা সদা সর্বদা সালাতে কায়েম থাকে। এটা কেমন সালাত? সর্বক্ষণ সালাতে কায়েম থাকতে হয়। দেখুন, সূরা মুমিনুনের 2 এবং 9 নম্বর আয়াতে বলা হয়েছে, 2 নম্বর আয়াতে বলা হয়েছে তারা সালাতে বিনয়ী এবং নম্র। এটা কেমন সালাত যে সালাতে বিনয়ী হয়ে থাকতে হয়, নম্র হতে হয়, কোনো অহংকার করা যায় না। আর 9 নম্বর আয়াতে বলা হয়েছে তারা তাদের সালাতের হেফাজত করে চলে, রক্ষণাবেক্ষণ করে চলে। তাহলে এটা কেমন সালাত যে সালাত হেফাজত করতে হয়, রক্ষণাবেক্ষণ করে চলতে হয়? দেখুন, সূরা বাকারার 45-46 নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চয়ই সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা অত্যন্ত কঠিন কাজ, তবে তাদের জন্য নয় যারা পরকালে নিশ্চিত বিশ্বাসী। এই সালাতটা কেমন যে সালাতে সাহায্য প্রার্থনা করতে হয়? এই সমস্ত বিষয়াদিগুলি আরও আছে সালাতের বৈশিষ্ট্যগুলি। যে সালাত পড়ার জন্য তাকে সালাতটা বুঝতে হবে, নয়তোবা সে সালাত পড়তে পারবে না, সালাতের কাছেও যেতে পারবে না। সূরা নিসার 43 নম্বর আয়াত। এটা কেমন সালাত যে সালাতটা বুঝতে হবে, না বুঝে সালাত পড়া যাবে না, সালাত আদায় করা যাবে না, এই সালাতের কাছেও যাওয়া যাবে না।
অপবিত্র অবস্থায়ও নয়। এই সালাতটা পড়তে হলে তাকে পবিত্র হতে হবে। তাহলে এই সালাতের পরিচয়টা কি? এই সালাতটা কাকে বলে? এটা তো, এগুলি হচ্ছে কোরআনে বর্ণিত, কোরআনে উল্লেখিত এই বিষয়াদিগুলি। অর্থাৎ এই সালাতটার পরিচয় আমাদেরকে জানার আর বাকি থাকে না যে এই সালাতটা হচ্ছে আল্লাহ প্রদত্ত এই বিধান, এই কোরআন, এটা চর্চা করতে হবে, এটাকে জানতে হবে, এটা মেনে চলতে হবে। তাহলে সালাত হেফাজত করা হয়, সালাতকে রক্ষণাবেক্ষণ করে চলা হয়। এই সালাত যারা পড়বে, এই কোরআন যারা পড়বে, তারা বিনয়ী থাকবে, নম্র হবে, ভদ্র হবে। আর এই সালাতের মাধ্যমে আল্লাহর যে সাহায্য প্রার্থনা করতে শিখিয়েছে, তারা শিখবে। দেখুন, এই সালাতটা, দেখুন, সূরা বাকারার 63 নম্বর আয়াতে বলা হয়েছে, স্মরণ করো যখন তাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয়েছিল যে তোমরা একে আঁকড়ে ধরো, স্মরণে রেখো, আর যাতে করে সাবধান হয়ে চলতে পারো। তো সাবধান হয়ে চলার জন্য এই সালাত আমাদেরকে, অর্থাৎ এই বিধান আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, আমাকে স্মরণ রাখতে হবে, যাতে করে আমরা এই বিধান মেনে চলে আর আমরা যেন সাবধান হয়ে চলতে পারি। তো এই সব কিছু মিলিয়ে দেখা যায় সালাতের পরিচয়টা মূলত হচ্ছে কিয়া যে এই বিধান চর্চা, এই বিধান শিক্ষা, এটা তেলাওয়াত করা। রসুলকে বলা হয়েছে সূরা মুজাম্মিলের মধ্যে আপনারা পড়ে দেখবেন যে উঠুন হে কম্বল আবৃত রসুল, দণ্ডায়মান থাকুন আল্লাহর স্মরণের জন্য। রাতের অর্ধেকাংশ, কিছু বেশি কিছু কম, এভাবে আপনি কোরআন তেলাওয়াত করুন ধীরে ধীরে, ধীরে ধীরে, বুঝে বুঝে বুঝে। মুজাম্মিলের 4, দিনের বেলা তো থাকে আপনার বহু কাজ। মুজাম্মিলের 7, আমি আপনার প্রতি এবং আপনার সাথে যারা আছে তাদের প্রতি আমি সন্তুষ্ট হয়েছি যখন তারা রাতে দণ্ডায়মান থাকে ইবাদতের জন্য, আল্লাহর স্মরণের জন্য, রাতের অর্ধেকাংশ, রাতের দুই তৃতীয়াংশ, রাতের অর্ধেকাংশ, রাতের এক তৃতীয়াংশ। অতএব তারা যেন তাদের কাছে যতটুকু সহজ মনে হয় কোরআন তেলাওয়াত করে। এখানে দেখুন কোরআন তেলাওয়াতের কথা প্রাধান্য দেওয়া হয়েছে। তাহলে সালাতটা কি? সালাতটা মূলত কোরআন পড়া, কোরআন জানা, কোরআন বোঝা, আল্লাহর বিধি বিধানগুলো মেনে চলা, এগুলি হচ্ছে সালাত, ইবাদত। এর জন্য কিছু শর্ত আছে, নিজেকে প্রস্তুত করে নেওয়া, সুন্দর পোশাক পরিধান করা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, পানির সাহায্যে, সূরা মায়েদার 6 নম্বর আয়াত, এরকমভাবে আরও বিশেষ। তাহলে যারা কোরআনই নাই এমন সালাত আদায় করে, তারা কি করে? তারা কি সালাত আদায়কারী? তারা কি সালাত আদায়কারী, সালাত কায়েমকারী? নাকি কোরআনে যেভাবে সালাতের বৈশিষ্ট্য, সালাতের পরিচয় তুলে ধরা হয়েছে সেগুলি পালন করার নাম সালাত? এই প্রশ্ন আপনাদের সামনে রেখে আমি আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।